উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 এর এবিটিএ টেস্ট পেপারের প্রথম দুটি সেটের সমাধান ইতিমধ্যেই দেওয়া হয়েছে। আজকে আরও পরবর্তী দুটি সেট অর্থাৎ 3 নম্বর আর 4 নম্বর সেটের সমাধান নির্ভুল উত্তর সহ তোমাদের এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিও ডেসক্রিপশানে এবিটিএ টেস্ট পেপারের অন্যান্য বিষয়গুলোরও সমাধান আমরা ইতিমধ্যেই এনেছি, তার লিঙ্ক দেওয়া রইল। পাশাপাশি সেমিস্টার 3 এর মোট 11টি বিষয়ের গোটা সিলেবাসের নোটস পিডিএফ সহ এনেছি, তার লিঙ্কও দেওয়া রইল, দেখতে কিন্তু ভুলো না। এবং আগামী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে গোটা এবিটিএ টেস্ট পেপার সমাধান, পাশাপাশি অনেক মক টেস্টের ভিডিওস তোমাদের জন্য আসতে চলেছে, সেগুলো পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। বাংলার 3 নম্বর সেট অর্থাৎ এসি 32। প্রথম প্রশ্ন, আমি উকিল নহি আমি একজন, উত্তর অপশান নাম্বার সি মোক্তার। 2 নম্বরের প্রশ্ন, আদরিণী নাম্নী হস্তিনী ভাড়া দেওয়া যাইবে, ভাড়া প্রতিরোজ, উত্তর অপশান নাম্বারে 3 টাকা মাত্র। তিনেরটা, মুখোপাধ্যায় মহাশয়ের হৃদয়খানি অত্যন্ত, উত্তর অপশান নাম্বারে কোমল ও স্নেহপ্রবণ। চারেরটা, মোক্তার মহাশয় তাহার বৈঠকখানার বারান্দার বেঞ্চিতে বসিয়া, উত্তর অপশান নাম্বারে তামাক খাইতেছিলেন। পাঁচেরটা, সন্ধ্যার কিছু পূর্বে জয়রাম বৈঠকখানায় বসিয়া, উত্তর অপশান নাম্বার বি পাশা খেলা দেখিতেছিলেন। ছয়টা, যখন মানুষ বেঁচে থাকে তখন, উত্তর অপশান নাম্বার সি জ্যান্ত কথা কয়। সাতেরটা, ভাষাকে করতে হবে যেমন, উত্তর অপশান নাম্বার বি সাফ ইস্পাত। আটেরটা, ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, উত্তর অপশান নাম্বার বি লক্ষণ। নয়টা, যে ধর্ম মানুষকে দখলের কথা শেখায় তা আসলে, উত্তর অপশান নাম্বার ডি প্রাতিষ্ঠানিকতা। দশেরটা, আইনস্টাইনের ধর্ম, উত্তর অপশান নাম্বার বি দিগন্ত পেরোনো। 11টা, ভ্যান গগ ছিলেন প্রখ্যাত, উত্তর অপশান নাম্বারে চিত্রকর। 12টা, এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত, অপশান নাম্বার বি ওসি। তারপর রাজপুত্রের কাছে নেই, উত্তর অপশান নাম্বার ডি কবচকুণ্ডল ধনুক তৃণীর শিরোত্রাণ। 14টা, সপ্তডিঙা কোথায় সাজে, উত্তর অপশান নাম্বারে সিন্ধু জলে। 15টা, পোটরাজ রোদে যায়নি, উত্তর অপশান নাম্বারে 3 দিন। 16টা, দামার বউয়ের চোখ, উত্তর অপশান নাম্বার বি জলে ভরা। 17টা, আমাদের দুজনের হাতগুলোই লাগবে, উত্তর অপশান নাম্বারে আগুন বানাবার জন্য। 18টা, বর্ণনামূলক ভাষাবিজ্ঞান আলোচনা করে, উত্তর অপশান নাম্বার ডি সমকালীন ভাষার গঠনরীতি নিয়ে। 19টা, বাংলা উচ্চারণে অর্ধস্বরের সংখ্যা হলো, উত্তর অপশান নাম্বার বি 4টি। 20টা, খণ্ডধ্বনির অপর নাম, উত্তর অপশান নাম্বার ডি বিভাজ্য ধ্বনি। 21টা, র ধ্বনিটি হলো, উত্তর অপশান নাম্বারে কম্পিত ধ্বনি। 22টা, থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল, উত্তর অপশান নাম্বার বি রত্নাগার। 23টা, শব্দার্থের প্রথম ভাগটির নাম, উত্তর অপশান নাম্বারে সাধারণ ধর্ম। 24টা, শব্দের অর্থের অভিন্নতা বোঝাতে ব্যবহৃত হয়, উত্তর অপশান নাম্বার সি সমার্থকতা। 25টা, দারুণ শব্দের আদি অর্থ, উত্তর অপশান নাম্বারে কাষ্ঠ নির্মিত। 26টা, বাকযন্ত্রের সাহায্যে ধ্বনিগুলির উচ্চারণ আলোচিত হয়, উত্তর অপশান নাম্বার সি ধ্বনি বিজ্ঞানে। 27টা, হাফ আখড়াই গানের জন্ম দেন, উত্তর অপশান নাম্বার বি নিধুবাবু।
তারপর 28টা বসুবিজ্ঞান মন্দির স্থাপিত হয়, উত্তর অপশান নাম্বার এ 1917 সালে। 29টা জারি গানে জারি শব্দের অর্থ, উত্তর অপশান নাম্বার সি ক্রন্দন। 30টা বিশ্ব পরিচয় বিজ্ঞান গ্রন্থটির লেখক, উত্তর অপশান নাম্বার সি রবীন্দ্রনাথ ঠাকুর। 31টা নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে ড্যাশ ভরিয়া গিয়াছে, উত্তর অপশান নাম্বারে জেলা কোর্ট। 32টা আগুনের ধর্ম ড্যাশ ভস্মের চরিত, উত্তর অপশান নাম্বার সি আজব। 33টা গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ড্যাশ হচ্ছে তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারছে না, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ঝগড়া। তারপর ক্রম অনুযায়ী সাজাও, এটার উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি, এটা প্রথমে 4, তারপরে 1, তারপরে 3, তারপরে 2। তারপরে সত্য মিথ্যা, সত্য মিথ্যা right answer option number C, প্রথমেরটা সত্য, দুয়েরটা মিথ্যা, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। 36টা তোমাদের সত্য মিথ্যাই বলেছে, প্রথম বিয়েরটা রাইট আনসার, একেরটা সত্য হবে, দুয়েরটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটা সত্য। তারপর স্তম্ভ মেলাও, তুলনামূলক ভাষাবিজ্ঞান, এটা হয়ে যাবে option number B sir William Jones. সর্বজনীন ব্যাকরণ, উত্তর অপশান নাম্বার এ নোয়াম চমস্কি, এটা সর্বজনীনের থেকে সঞ্জননী ব্যাকরণ হবে। ডিকশনারিয়াস, এটার উত্তর হয়ে যাবে ডি এরটা জন গার্ল্যান্ড। তারপরে প্যারোল, এর উত্তর হয়ে যাবে সি এটা Saussure, right answer option number C. তারপর আবার একটি স্তম্ভ মেলাও এখানে রয়েছে, তোমাদের দেখিয়ে দিই। প্রথমে মোর প্রিয়া হবে এসো রানী, এর উত্তর হয়ে যাবে ডি এরটা প্রেম ও প্রকৃতি। তারপরে অঞ্জলি লহ মোর সঙ্গীতের উত্তর হয়ে যাবে সি এরটা রাগাশ্রয়ী। তারপরে তিনেরটা রমজানের ওই রোজার শেষে উত্তর হয়ে যাবে বি এরটা ইসলামী। তারপরে বলরে জবাবল উত্তর হয়ে যাবে এ এরটা ভক্তিগীতি, right answer option number A. তারপরে বিবৃতি আর কারণ বলেছে, এখানে বিবৃতি কারণ দুটিই ঠিক, আর বিবৃতি কারণ হচ্ছে বিবৃতির সঠিক কারণ, option number A right answer. Case based একটি প্রশ্ন বলেছে, না হুজুর আমি উকিল নহি, আমি একজন মোক্তার মাত্র, তাও সেকালের শিকিল নিয়মের একজন মূর্খ মোক্তার। উক্তিটির মধ্যে দিয়ে বক্তার যে মানসিকতার প্রকাশ পায়, উত্তর হয়েছে অপশান নাম্বার এ অতীব গৌরব। এই ছিল তোমাদের 3 নম্বর সেটের সম্পূর্ণ উত্তর। তারপরে চলে যাব 4 নম্বর সেট, অর্থাৎ পেজ নম্বর 52-র দিকে। পেজ নম্বর 52-তে যে প্রশ্নগুলো আছে তোমাদের একে একে দেখিয়ে দিই। দেখো প্রথম যে প্রশ্নটি রয়েছে, প্রথম প্রশ্ন, ওর বাপের আমল থেকে আমি ওদের মোক্তার, কার কথা বলা হয়েছে? উত্তর অপশান নাম্বারে মহারাজ নরেশচন্দ্র। তারপর মংলা গাই এর এঁড়ে বাছুরটির নাম রাখা হয়েছিল, উত্তর অপশান নাম্বার বি এক ডেপুটির নামে। সেটা চৈত্র সংক্রান্তিতে বড় মেলা কোথায় হয়? উত্তর অপশান নাম্বার ডি বামুনহাটে। চারেরটা কল্যাণীর বিবাহের দিন ধার্য হয়েছে, উত্তর অপশান নাম্বারে 10ই জ্যৈষ্ঠ। মাসে 30-40 টাকা বেঁচে যাবে কিভাবে? উত্তর অপশান নাম্বার সি আদরিণীকে বিক্রি করে দিলে। ছয়টা বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত সকলেই শিক্ষা দিয়েছেন, উত্তর অপশান নাম্বার বি সাধারণ ভাষায়। তারপর চট্টগ্রাম থেকে বৈদ্যনাথ পর্যন্ত কোন ভাষা চলবে? উত্তর অপশান নাম্বার এ কলকাতার ভাষা। আটেরটা মানুষ যখন বেঁচে থাকে তখন, উত্তর অপশান নাম্বার সি জ্যান্ত কথা কয়। নয়টা আব্দুল করিম খাঁর ধর্ম ছিল, উত্তর অপশান নাম্বার এ গান। তারপর নতুন পতাকা কার ধর্ম ছিল? উত্তর অপশান নাম্বার ডি লেনিনের। তারপর এত এত ধর্ম কিন্তু থাকে, উত্তর অপশান নাম্বার বি একই গ্রহে। 12টা রাজপুত্রকে সাজিয়ে দিলেন কে? উত্তর অপশান নাম্বার বি দুয়োরানী। তারপর পুষ্পক আর সপ্তডিঙা সাজে কিসে? উত্তর অপশান নাম্বার সি সিন্ধু জলে।
14টা পক্ষীরাজের কি নাম রাখা হয়েছে? উত্তর অপশান নাম্বার ডি বিশ্বাস। 15টা পোটরাজকে, উত্তর অপশান নাম্বার ডি দামা। 16টা ডাকতে ডাকতে কি উড়ে পালায়? উত্তর অপশান নাম্বার সি কাকটা। 17টা আমাদের দুজনের হাতগুলো লাগবে কেন? উত্তর অপশান নাম্বার বি আগুন বানাবার জন্য। তারপর তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূচনা করেছিলেন? উত্তর option number C sir William Jones. তারপর সংস্কৃত, গ্রিক, লাতিন, ফার্সি ভাষার মধ্যে রয়েছে উত্তর অপশান নাম্বারে প্রচুর মিল। তারপর ডিকশনারিয়াস শব্দটি প্রথম ব্যবহার করেন? উত্তর অপশান নাম্বারে জন গার্ল্যান্ড। তারপর খণ্ডধ্বনির অপর নাম? উত্তর অপশান নাম্বার সি বিভাজ্য ধ্বনি। 22টা মুখের মান্য বাংলা ব্যঞ্জন ধ্বনির সংখ্যা? উত্তর অপশান নাম্বার বি 30টি। তারপর 23 নম্বরের প্রশ্ন, বাংলায় শ্বাসাঘাতের উপস্থিতি সাধারণত লক্ষ্য করা যায়? উত্তর অপশান নাম্বার বি শব্দের প্রথম দলটিতে। তারপর নটি, নদী, ইষ্টু, তটিনী, তরঙ্গিনী এর দ্বারা বোঝানো হয়? উত্তর হয়ে যাবে এ সমার্থকতা। তারপর থিসরাস শব্দের ব্যুৎপত্তিগত অর্থ? অপশান নাম্বার সি রত্নাকার। তারপর কলম শব্দের আদি অর্থ? উত্তর স্বর বা খাগ। তারপর ওই মহাসিন্ধুর ওপার হতে গানটির রচয়িতা? উত্তর অপশান নাম্বার সি দ্বিজেন্দ্রলাল রায়। তারপর বাঙালি বিজ্ঞান চর্চার ইতিহাসে গণিতজ্ঞ, জরিপ বিশেষজ্ঞ হিসেবে পরিচিত? উত্তর অপশান নাম্বারে রাধানাথ শিকদার। তারপর ইউরিয়া স্টিবামাইন ওষুধটির আবিষ্কারক হলেন? উত্তর অপশান নাম্বারে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। তারপর প্রথম ভারতীয় দল হিসেবে মোহনবাগান আইএফএ শিল্ড জয় করে? উত্তর অপশান নাম্বার সি 1911 সালে। শূন্যস্থান পূরণ, সমবেত ভদ্রলোকগণ ড্যাশ বন্ধ করিয়া হাত গুটিয়া বসিলেন? উত্তর অপশান নাম্বার ডি ক্রীড়া। তারপরের প্রশ্ন দেখো 32টা, চলিত ভাষায় কি আর ড্যাশ হয় না? উত্তর অপশান নাম্বার ডি শিল্প নৈপুণ্য। তারপর নিশ্চিত পৌঁছবো সেই তৃষ্ণাহর ড্যাশ দ্বীপে? উত্তর অপশান নাম্বার সি খরজুরের। তারপরে সাজিয়ে লিখতে বলেছে ক্রম অনুযায়ী, তো রাইট আনসার অপশান নাম্বার এরটা হবে প্রথমে 2, তারপরে 4, তারপরে 1, তারপরে 3। 35-এ সত্য মিথ্যা বলেছে, সত্য মিথ্যার মধ্যে right answer option number D, প্রথমটা সত্য, তারপরেরটাও সত্য, তিনেরটা মিথ্যা, চারেরটা মিথ্যা। 36-এও সত্য মিথ্যায় right answer option number D এরটা হবে, এটা সি রয়েছে প্রিন্টিং মিস্টেক, এটা হবে প্রথমটা সত্য, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা মিথ্যা। স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাবে রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার এ, অর্থাৎ একেরটা বাক্যের সুরের ওঠাপড়াকে বলে, সি এরটা সুর তরঙ্গ, বিভাজ্য ধ্বনির মূল ভাগ উত্তর হয়ে যাবে ডি এরটা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। তারপর একের বেশি স্বরধ্বনি সমন্বয়ের সৃষ্টি হয়, উত্তর এ এরটা যৌগিক স্বরধ্বনি। তারপর মুখের মান্য ব্যঞ্জনধ্বনির সংখ্যা উত্তর বি এরটা 30টি, right answer option number A. তারপর আবার একটি স্তম্ভ মেলাও তোমাদের এখানে দেওয়া হয়েছে। শাক্ত সঙ্গীতের প্রধান কবি, উত্তর হয়ে যাবে বিয়েরটা রামপ্রসাদ সেন। তারপর টপ্পা গানের প্রসিদ্ধ গায়ক, উত্তর ডিএরটা রামনিধি গুপ্ত। তারপর বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী, উত্তর এরটা নির্মলেন্দু চৌধুরী। তারপর মহিনের ঘোড়াগুলি আত্মপ্রকাশ করে, উত্তর এটা সি এরটা 1976 সালে, right answer option number B. তারপরে বিবৃতি আর কারণ, রাইট আনসার হয়ে যাবে অপশান নাম্বার সি, কারণ এখানে বিবৃতি আর কারণ দুটোই ঠিক, আর কারণ হচ্ছে বিবৃতির সঠিক কারণ, তাই option number C right answer. Case base প্রশ্ন, এই কথাগুলি শুনিয়া মুখোপাধ্যায়ের সেই ডাগর চক্ষু দুইটি জলে পূর্ণ হইয়া গেল। মুখোপাধ্যায়ের চোখ জলে পূর্ণ হলো কারণ, উত্তর অপশান নাম্বার সি কৃতজ্ঞতায়। এই ছিল তোমাদের বাংলার পরবর্তী দুটো সেট, 3 নম্বর আর 4 নম্বর সেটের সমাধান তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা রাখবো তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো অনেক কাজে লাগবে। আর এই ভিডিওর ডেসক্রিপশানে তোমাদের এবিটি টেস্ট পেপারের অন্যান্য সমাধানগুলোও দেওয়া রয়েছে, সেগুলো দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।